পেয়ারা গাছের ডাল বাঁকিয়ে রাখুন আর জাদু দেখুন। আপনার গাছের পেয়ারার ফলন বেশি পেতে এই কাজটি করুন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green 007।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি কাজ করলে পেয়ারা গাছের পেয়ারার ফলন দুই গুণ বেশি হয়ে যাবে।
পেয়ারা গাছ আপনার ছাদে, মাটিতে যেখানে থাক না কেন, গাছটি যখন একটু বড় হবে, ডালগুলো একটু লম্বা হবে, তখন কি করবেন, এই ডালগুলোকে বাঁকিয়ে এইভাবে বেঁধে দিবেন। দেখুন আমি যেভাবে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, তবে বাঁধার সময় খুব সাবধানে বাঁধতে হবে যেন ডালগুলো কোনো রকমভাবে না ভেঙে যায়, সেই দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এইবারে এই ডালটা এইভাবে বাঁকানোর পরে আপনারা একটা কাজ করবেন, সেটা হলো কি, এই যে পাতাগুলো আছে পাতাগুলো কিন্তু সব ভেঙে দেবেন। এই পাতাগুলো, গোড়ার পাতাগুলো সব আপনারা কিন্তু এমনভাবে এটাকে ভাঙবেন না যেন ছিঁড়ে যায়, অর্থাৎ এই গোড়ার থেকে যেন পাতাগুলোকে দেখুন, এই গোড়ার থেকে যেন পাতাগুলোকে আস্তে করে টানবেন যেন ভেঙে যায়। এইভাবে সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি ভেঙে দেব। সমস্ত পাতা বলতে গোড়ার পাতাগুলোকে, আর ডগায় যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কিন্তু থাকবে। সমস্ত পাতা যদি আমি ছিঁড়ে ফেলে দেই তাহলে গাছ কিন্তু তার খাবার তৈরি করতে পারবে না, তখন গাছটা কিন্তু মারা যেতে পারে বা মারা যাবার সম্ভাবনা আছে, যার কারণে কিছু পাতা আমি রেখে দেব। তো দেখুন এইভাবে সমস্ত পাতাগুলি আমি এখন ভেঙে দেব। খেয়াল রাখতে হবে দড়িটি যখন টেনে বাঁধছেন আপনি কোনো রকমভাবে না যেন ডালটা মোচড় খায়, তাহলে কিন্তু ডালটা ওইখান থেকে ভেঙে যাবে। তাহলে আপনার যে কাজটি আপনি করতে চাইছেন কাজটি কিন্তু আপনার সফল হবে না। তো দেখুন এইভাবে সমস্ত পাতা এখন আমি আস্তে আস্তে সবকটাই ভেঙে দেব। এরকম ভিডিও আমার চ্যানেলে আরও আছে, আপনারা দেখবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব আমি দেখিয়েছি। কী করবো আমরা, এই যে ডগাটা আছে এই ডগাটা কিন্তু কেটে দেব। ডগাটা যখনই কাটবো তখন কিন্তু এইখানে যে টান পড়ছে ডালটা, এর ফলে এইখানে গাছটা বৃদ্ধি হতে পারছে না, তখন এই পাতার গোড়ার থেকে কিন্তু নতুন শাখা প্রশাখা বার হবে। এটাই হচ্ছে সিস্টেম। তো তিনটে ডগাই আমি এখন কেটে দেব। ডগাটা অবশ্যই কাটতে হবে, তা না হলে কিন্তু গাছ এদিক দিয়ে বৃদ্ধি হবে, এদিক দিয়ে হবে লেট হবে আপনার। আর এটা যখন আপনি কেটে দেবেন তখন কিন্তু গাছের বৃদ্ধিটা বন্ধ হয়ে যাবে। তখন এই যে জায়গাটা টান পড়ছে এইখান থেকেই কিন্তু প্রত্যেকটা পাতার গোড়ার থেকে কিন্তু নতুন শাখা প্রশাখা আবার বার হবে।
বন্ধুগণ, আজ 25 দিন হচ্ছে। 25 দিন আগে আমি এই ডালগুলিকে এইভাবে বাঁকিয়ে রেখেছিলাম। দেখুন, দেখলে বুঝতে পারবেন, ডালগুলি বাঁকিয়ে বেঁধে দিয়েছিলাম আর প্রত্যেকটা পাতা কিন্তু এইভাবে আমি ভেঙে দিয়েছিলাম। এই পাতাগুলি ভেঙে দেওয়ার ফলে এবং ডালগুলি বাঁকিয়ে দেওয়ার ফলে কত সুন্দর শাখা প্রশাখা বার হয়েছে দেখুন। একটা নয়, অনেক অনেক শাখা প্রশাখা কিন্তু অলরেডি বার হয়েছে আমার। দেখুন, যতগুলো পাতার ডগা ভেঙেছি, গোড়ার থেকে ভেঙে দিয়েছিলাম, সবগুলি কিন্তু ভেঙে দিয়েছিলাম, সেইখান থেকে কিন্তু নতুন শাখা প্রশাখা বার হয়েছে। এবং এইভাবে করলে আপনার গাছটাও অনেক বেশি শাখা প্রশাখায় ভরে যাবে এবং ফল ফুলও কিন্তু আপনি অনেকটাই বেশি পাবেন। এই টিপসটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে দেখবেন কত সুন্দর শাখা প্রশাখা বার হয়। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাছের আগের পরিস্থিতি কেমন ছিল আর এখন কেমন। দেখুন, শাখা প্রশাখায় সম্পূর্ণ একদম পুরো ভরে গেছে, পুরো সবুজ পাতায় সবুজ ডালে পুরো ভরে গেছে। তো এই টিপসটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন।
এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং অল নোটিফিকেশনটি অন করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।